Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখন বসে গেছি টিফিন নিয়ে। আর আমি তো আছি জায়ের বাড়ি, সেটা তো তোমরা আগের ব্লগে দেখেইছো। তো এখন দুজনে মিলে খাবো। আর ওকে বললাম টিভিটা একটু চালা, টিভি দেখতে দেখতে খাবো। তারপর এটাই বলছিলাম যে তোর ঘরের কালার আর আমার নাইটির কালারটা এক হয়ে গেছে। তো তারপরে এটা নিয়ে একটুখানি তর্ক বিতর্ক হচ্ছিলো। বলছিল না না না, কখনোই না, তোর নাইটির কালারটা একটু ডিপ। তারপরে দেখো আমরা খেলে এভাবেই খাই, দুজনে একই থালায় খেয়ে নিই। আবার কে থালা নষ্ট করবে, সেই মাজতে হলে তো ওকেই মাজতে হবে। তার জন্য ওর খাটুনি কমানোর জন্য আমরা কি করি, একটা থালাতেই দুজনে মিলে খেয়ে নিই। তো তারপরে দেখো আমরা খাচ্ছিলাম, আর আমাদের যা কাজ সব সময় হাসাহাসি করা। তো দুজনে মিলে থাকলে কখন যে কিভাবে টাইম কেটে যায় বোঝাই যায় না, আর সারাদিন কোনো গল্প থাকে না। আর এই কেকটা পাঠিয়েছিল দিদির মা, মানে দিদির বাপের বাড়ি থেকে। তো বড়দিনে যেহেতু সোমবার ছিল, আর দিদি আর দাদা সোমবারের নিরামিষ খায়, সেই কারণে কেকটা খায়নি। আর আমি গেলাম, তাই জন্য কেকটা কাটা হচ্ছিল। দিয়ে আমি ওকে বলছিলাম যে হ্যাপি বার্থডে হচ্ছে আমাদের। তো তারপরে ও আমাকে কেকটা খাইয়ে দিল। আর দাদা সেই সকালবেলা কাজে বেরিয়ে যায় আর সেই সন্ধেবেলা ফেরে, মাঝখানে আমরা দুজন কত আনন্দ করি দুজনে, সেটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। দেখো মাঝখানে কিন্তু আমাদের দুজনেরই স্নান করা হয়ে গেছে। এখন এই কেক টেক খেয়ে সোজা চলে যাবো ছাদে, কারণ ওদের নিচে না একদম রোদ আসে না। আর দুজনে মিলে সারাদিন একসঙ্গে থাকার পরেও আমাদের গল্পের আর কিছুতেই শেষ হয় না। রাত্রিবেলা দেড়টা অবধি জেগে জেগে দুজনে মিলে গল্প করি। আমি ঘুমিয়ে গেলে ও জোর করে জাগিয়ে ওর মনের কথাগুলো আমার সঙ্গে শেয়ার করে। কে জানে দিনের বেলা মনে হয় শেয়ার করার মতো কিছু পাই না। আর কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি ভিডিওগুলো সময়ে আপলোড করতে পারিনি, একটু দেরি হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমরা কিছু মনে করো না। আর আমার গলার অবস্থার জন্য I am sorry, কারণ গলার অবস্থা খুবই খারাপ। আমি জোর করে ভয়েস দিচ্ছি, এত পরিমাণ কাশি হচ্ছে, গলাটা পুরো বসে গেছে আর প্রচণ্ড পরিমাণে ব্যথাও। তাও আমি তোমাদের জন্য শুধুমাত্র ভয়েসটা দিচ্ছি। আর দেখো দেখো আমাকে খুন করবে বলে ছুরি দেখাচ্ছে, কি বলবে বলো। তারপরে দেখো ছাদে চলে এসেছি, আর ও নিয়ে চলে এসেছিলো লেবু। আর এই লেবুগুলোও কিন্তু মা পাঠিয়েছিল, মানে যেহেতু ওরা সোমবারে নিরামিষ করে তাই মা পাঠিয়ে দেয় সব কিছু। মানে দাদা যেখানে ডিউটি করে সেই কাছাকাছি ওই দিদির বাপের বাড়ি। তো এখন চলে এসেছি ছাদে একটু রোদে বসার জন্য। যদিও বা আমি রোদে বসতে পারি না, তোমাদেরকে তো আগেও বলেছি, তাই একটু ছাওয়া জায়গা দেখে দুজনে মিলে বসে আছি আর লেবু খাচ্ছি। আর অনেক রিলসও বানিয়েছি, তোমরা নিশ্চয়ই সেগুলো আগেই দেখে নিয়েছো, কারণ আমার ভ্লগটা আসতে অনেকটা দেরি হয়ে গেল। আর আমি কিন্তু কোনো লেবু খাওয়াই পছন্দ করি না, জানো তো, তবুও ওর পাল্লায় পড়ে এই একটা দুটো লেবু আমি খেয়েছি। কোনো লেবু খাওয়া পছন্দ করি না বলাটা ভুল, শরবত করলে একমাত্র পাতি লেবুটাই আমি খাই। তো যাই হোক, তোমরা আমাদের ঢং দেখতে থাকো। হ্যাঁ, তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি, জানো তো আমার শ্বশুরবাড়ির ওখানে এখনো পর্যন্ত এই চলটা রয়েছে, কি ভাসুর দেখলে মাথায় ঘোমটা দিতে হয়। কিন্তু কি বলতো, আমি এই দিদিদের বাড়ি এসে এতটা কমফোর্টেবল ফিল করি, তার কারণটা হচ্ছে দাদা। কারণ দাদার মধ্যে এমন কিছু নিয়ম নেই যে আমাকে দেখে মাথায় ঘোমটা দিতে হবে, বা আমার সামনে যদি বৌমারা চুড়িদার পরে বা নাইটি পরে বা জিন্স টপ পরে তাহলে দাদাকে অসম্মান করা হবে, এমন কোনোই নিয়ম নেই দাদার মধ্যে। আর যার জন্য আমি দিদিদের বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে কমফোর্টেবল ফিল করি। তারপরে তো দুজনে মিলে কড়াইশুঁটি ছাড়াতে বসে গেছি, তার কারণ আজকে দিদি বলেছে একটু কড়াইশুঁটির কচুরি করবে, আমি এসছি না তার জন্য। আর দিদি এত ভালো রান্না করে, আমি ওকে বারবার বলি যে তুই একটা কুকিং চ্যানেল খোল, কিন্তু যেহেতু একা মানুষ হয়ে ওঠে না। আর যদিও আমার সঙ্গে আমার শ্বশুরবাড়িতে থাকতো না, তাহলে আমাদের ভিডিও আরও ফাটাফাটি হতো। এটাই আমরা দুজনে মিলে সবসময় বলাবলি করি। আসলে ভিডিও বানানোর জন্য একজন সঙ্গীর খুব দরকার হয়। যেমন আমি এখন বাবার বাড়ি আছি বলে তোমাদের দিকে রোজ ভ্লগ দিতে পারছি, তবুও একটু পার্সোনাল প্রবলেমের জন্য আর পঁচিশ তারিখের ভিডিওটা ডিলিট করে ফেলার জন্য ভ্লগ আসতে একটু দেরি হয়ে গেল। তোমরা তাতে কিছু মনে করবে না, আমি জানি। তারপরে কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এখন একটু বসে আছি। তারপর এই বাড়িতে না একটা বাচ্চা মেয়ে আছে পাখি, খুব মিষ্টি দেখতে। তো আমরা তিনজনে মিলে এখন বসে বসে সেই গল্প করছিলাম, কে জানে কী সব গল্প করছিলাম। আর মেজদি বলছিল পাখি হচ্ছে রিপোর্টার, ও সবার খবর রাখে, এই বলেই আর কি সব গল্প হচ্ছিল। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, আর সকলের সাথে শেয়ার করে দেবে। বাই।